ওং যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তং শারদাং প্রণমাম্যহম। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্করো প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি চ পার্বতী। হে অন্নপূর্ণে, তুমি নিরন্তর পূর্ণ রূপে বিরাজিতা, তুমি শঙ্করের প্রাণপ্রিয়া, তুমি পার্বতী, তুমি আমায় এরূপ ভিক্ষা দাও যেন আমার বৈরাগ্য এবং জ্ঞান লাভ হয়। অন্নপূর্ণা রূপিণী আমাদের মা সারদা দেবীকে প্রণাম জানাই। অনন্ত রূপিণী তিনি, কত রূপেই না তিনি তার প্রিয় সন্তানদের দেখা দিয়েছেন, আর সন্তানরাও তার বিভিন্ন রূপে বন্দনা করেছেন। আজ অন্নপূর্ণা রূপিণী মা সারদার বন্দনা করার দিন এবং আজ অন্নপূর্ণা পূজা। সেই অন্নপূর্ণা পূজার পবিত্র পুণ্য লগ্নে ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে, মা অন্নপূর্ণার চরণে প্রণাম জানিয়ে, জ্ঞান বৈরাগ্যের প্রার্থনা জানিয়ে আপনাদের সকলকে বিশেষ করে প্রণাম জানাই। আজকে এই অন্নপূর্ণা পূজার পবিত্র দিনে একটি বিশেষ সুযোগ যে রামকৃষ্ণ বিবেক ব্রতী সেবা মিশন আয়োজিত কৃষকদের, অর্থাৎ যারা আমাদের এই অন্নপূর্ণা পূজায় তো অন্ন লাগে, প্রতিদিনই আমাদের অন্ন লাগে, অন্ন ছাড়া বাঁচা যায় না, অন্নকেই ব্রহ্ম বলা হয়েছে। সেই অন্ন উৎপাদনকারী কৃষকদের আজকে একটু সেবা সম্মাননা প্রদান করা হবে। রামকৃষ্ণ বিবেকব্রতী সেবা মিশন এটির উদ্যোগ নিয়েছেন। আপনাদের সকলের সহযোগিতায় এবং আপনাদের প্রেরিত অর্থকে বল করে আমিও এই সেবা পূজায় নিয়োজিত হয়েছি। একটু পরেই সেখানে যাওয়া এবং কৃষকদের উদ্দেশ্যে কিছু বক্তব্যের পর কৃষকদের হাতেই সম্মাননা তুলে দেয়া। এবং বাগবাজারে আজকে একটি বিশেষ আনন্দের ঘটনা যে শ্রী শ্রী মা দত্ত পরিবারের অন্নপূর্ণা পূজায় এসেছিলেন এবং গত বছর এই অন্নপূর্ণা পূজার যে সম্প্রচার হয়েছিল সেই সম্প্রচারের ভিত্তিতে শ্রদ্ধেয়া শ্রীমতী সৌমা দত্ত তিনি এই আহ্বান জানিয়েছিলেন যে আজকের দিনে ওই পবিত্র লক্ষ্মী নিবাসে যাওয়ার জন্য। আমি জানি না এবছর মায়ের কি ইচ্ছা হবে, তার কৃপা হলে নিশ্চয়ই সেটি সম্ভব হবে। আপনাদের কাছেও সেই মিনতি করে নিলাম।
আর আগামী বাংলা নববর্ষে একটু সেবা পুজোর আয়োজন করার কথা আমরা ভাবছি, একটা পরিকল্পনা রয়েছে রায়গঞ্জের দিকে। আপনারা সেক্ষেত্রেও আমাদের কাছে এগিয়ে এলে আমরা এই সেবা পূজা একটু নিবেদন করতে পারব। শ্রী শ্রী মায়ের যে অন্নপূর্ণা রূপ, সেটি আমাদের বারবার ভাবায়। বাঁকুড়া জেলার অন্তর্বর্তী গ্রাম জয়রামবাটি, সেটি পল্লী লক্ষ্মীর যেন ক্রীড়াভূমি ছিল। এই অঞ্চলে ম্যালেরিয়া বিধ্বস্ত গ্রামগুলো সমধিক শস্যপূর্ণ এবং জনাকীর্ণ ছিল এবং দুর্ভিক্ষ কবলিত হওয়ার ফলে অনেক গ্রামই মোটা ভাত কাপড়ের অভাব হয়েছিল, কিন্তু জয়রামবাটিতে কখনো দেখা যায়নি। জয়রামবাটি গ্রাম চিরকালই সুজলা সুফলা ছিল। আশেপাশের গ্রামের দুর্ভিক্ষ কোনোদিন তাকে স্পর্শ করেনি, কারণ স্বয়ং অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল এই গ্রামে। সেখানে কি কখনো এই দুর্ভিক্ষ হতে পারে? আমরা দেখি যে একবার 1271 সালে কত দুর্ভিক্ষ হয়েছিল, কত লোক খেতে না পেয়ে শ্রী শ্রী মায়ের বাড়িতে আসতো। মা নিজেই সে কথা বলেছেন। এবং মা বলছেন, আমাদের আগের বছরে ধান মড়াই বাঁধা ছিল, বাবা সেই সব ধানে চাল করিয়ে কলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি না দিয়ে রাখতেন। বলতেন এই বাড়ির সবাই খাবে, আর যে আসবে তাকেও দেবে। এবং এক একদিন এমন হতো, শ্রী শ্রী মা বলছেন যে এত লোক আসতো যে খিচুড়িতে কুলোতো না, তখন আবার চড়ানো হতো। সেই গরম খিচুড়ি যেই ঢেলে দিত, সঙ্গে সঙ্গে শ্রী শ্রী মা নিজে ওই খিচুড়ি তাড়াতাড়ি জুড়োবে বলে দুহাত দিয়ে বাতাস করতেন, কারণ খিদের জ্বালায় সকলে বসে আছে। মা সেটি করতেন। এইটি ফিলিংস, অর্থাৎ শ্রী শ্রী মা যেন এখানে অন্নপূর্ণা রূপে ক্ষুধার্ত সন্তানেরা যাতে দ্রুত অন্ন গ্রহণ করতে পারেন, সেই জন্য সেই ছোট বয়স, তখন 11 বছর বয়স, সেই পাতে দেওয়া গরম খিচুড়ি ঠান্ডা করার জন্য পাখার বাতাস করেছেন। আমরা দেখতে পাই পরবর্তীকালে যে দক্ষিণেশ্বরের নহবতে শ্রী শ্রী মা রয়েছেন এবং সেই সময় সেই ঠাকুরের অনেক বালক ভক্ত সেখানে দক্ষিণেশ্বরে থাকতেন। ঠাকুরের নির্দেশে তারা সাধন ভজনে রত থাকতেন। তো বেশি আহারে ধ্যানের ব্যাঘাত হতে পারে জেনে ঠাকুর তাদের আহারের ব্যাপারে খুব সতর্ক থাকতেন। রাখালকে 6টা, লাটুকে 5টা, বুড়োগোপাল এবং বাবুরামের জন্য 4টে করে রুটি দেওয়ার কথা ঠাকুর মাকে বলেছিলেন। কিন্তু এই কড়া শাসন মায়ের ভালো লাগতো না।
তিনি বালক ভক্তদের খিদে অনুযায়ী তাদের খেতে দিতেন। তো ঠাকুর একদিন বাবুরামকে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে বাবুরাম মহারাজ রাত্রে 5-6টা করে রুটি খান, আর এই জন্য শ্রীমাই দায়ী। ঠাকুর মায়ের কাছে অনুযোগ করলেন যে তিনি বিবেচনাহীন স্নেহ দ্বারা সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করছেন। সঙ্গে সঙ্গে শ্রী মা বলেছিলেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছো কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া দাওয়া নিয়ে কোনো গালাগালি করো না। স্বয়ং অন্নপূর্ণা তার সন্তানদের খাওয়াবার এবং একইভাবে ভবিষ্যতের ভার নিয়েছেন দেখে ঠাকুর আর বিরক্তি করতে পারলেন, স্মিত হাস্যে সেখান থেকে বিদায় নিলেন। এবং মায়ের এই অন্নপূর্ণা রূপটি আরো বিশেষ করে প্রকটিত হয় কাশীপুর উদ্যান বাটিতে। স্বামী অভেদানন্দজি মহারাজের স্মৃতিকথা থেকে জানা যায় যে কাশীপুরে 11 জন ত্যাগী সন্তানকে সন্ন্যাস দানের পর ঠাকুর তাদের একদিন বললেন, তোরা আমার জন্য ভিক্ষা করতে পারবি? তোরা আমায় যেখানে নিয়ে যাবি সেইখানেই যাব। তোরা কেমন ভিক্ষা করতে পারিস দেখা দেখি। ভিক্ষার অন্ন বস্ত্র শুদ্ধ, গৃহস্থের অন্ন খাবার আর আমার ইচ্ছা নেই। ত্যাগী সন্তানরা তখন সমস্বরে বললেন, আপনার জন্য নিশ্চয়ই আমরা ভিক্ষা করব। নরেন্দ্রনাথ বললেন, চলো কালই আমরা সকলে পৃথক পৃথকভাবে ভিক্ষায় যাই। আমার ইচ্ছে হচ্ছে প্রথম শ্রী শ্রী মায়ের কাছে ভিক্ষা নিতে যাই। শ্রী শ্রী মাই আমাদের ভিক্ষা মাতা হবেন, তারপর অন্যত্র। পরের দিন সকালে নরেন্দ্রনাথ, নিরঞ্জন, কালী মহারাজ অর্থাৎ অভেদানন্দজি এইসব ত্যাগী সন্তানরা শ্রী শ্রী মায়ের কাছে ভিক্ষা করতে গিয়ে বললেন, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বিজ্ঞান সিদ্ধার্থং ভিক্ষাং দেহি মে পার্বতী। করুণাময়ী মা সকলকে মুষ্টি ভিক্ষা দিলেন। ত্যাগী সন্তানেরা তখন মায়ের পদধূলি নিয়ে ভিক্ষার জন্য পথে বের হলেন এবং শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী সংঘের এই সন্ন্যাসীদের পথ চলা শুরু হলো জ্যান্ত অন্নপূর্ণা মা সারদার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করে। প্রত্যক্ষভাবে মাকে যারা অন্নপূর্ণা রূপে দেখেছেন তাদের মধ্যে ছিলেন শ্রীমতী ক্ষীরোদ বালা রায়। তিনি লিখছেন, একবার দেশ থেকে ঠিক সপ্তমী পুজোর দিন কলকাতায় এসেছিলাম। তখন শরীর নিতান্ত খারাপ, জ্বর। সেই জ্বর নিয়েই মাকে পুজো করব, সেই ভরসায় মনোমতো কয়েকটা ফুল সহ মায়ের কাছে গেছি। কিছুদিন আগেই বাবুরাম মহারাজের দেহ গেছে, সেবার মঠে দুর্গাপুজো হবে না, কাশীর মঠে পুজো হবে। তো আমি মায়ের কাছে গিয়ে মাকে পুজো করলাম। আমাকে দেখেই মা অত্যন্ত দুঃখিত হয়ে বললেন, আহা বাচ্চা আমার কেমন হয়ে গেছে। প্রেমানন্দ মহারাজের জন্য দুঃখ করলেন। বললেন, আজ রাত্রেই তুমি কাশী রওনা হও, এখানে সন্ন্যাসী ব্রহ্মচারী কয়েকজনও কাশী যাবে, তোমার শরীর নিতান্ত খারাপ হয়ে গেছে, কাশীতে মাসখানেক থাকিও।
তখন এই ক্ষীরোদবালা বলছেন, আমি বললাম সেখানে গিয়ে কি হবে? তখন তিনি বলছেন, বলো কি, সেটা হলো বিশ্বনাথের ধাম। তখন ক্ষীরোদবালা দেবী তিনি বলছেন, এটা উদ্বোধনের বাড়ি তো অন্নপূর্ণার ধাম। তবুও মা হেসে বললেন, তাহলেও কিছুদিন সেখানে থাকলে শরীর ঠিক হয়ে যাবে। এই তার অন্নময়ী ব্রহ্মসত্তা। সুরেন্দ্রনাথ সরকার তিনি লিখছেন যে এক বছর অনাবৃষ্টিতে জয়রামবাটি অঞ্চলের ক্ষেতের শস্য জ্বলে গেল। চাষিরা মায়ের কাছে গিয়ে বলল, এবার মা আমাদের ছেলেপুলের আর বাঁচার আশা নেই, সকলেই না খেতে পেয়ে মরতে হবে। এই কথা শুনে মা সকলকে না খেতে পেয়ে মরতে হবে শুনেই ক্ষেত দেখতে গেলেন। চারিদিকে দৃষ্টিপাত করে বললেন, হায় ঠাকুর, এ কি করলে? শেষটায় কি এরা না খেয়ে মরবে? আর ঠিক সেই রাত্রেই মুষলধারে বৃষ্টি হলো। সেবার এত শস্য জন্মেছিল যে বহু বছরের মধ্যে এরকম দেখা যায়নি। অর্থাৎ অন্নপূর্ণার আশীর্বাদে অন্নপূর্ণার সমস্ত সমাধান বা অন্য সমস্যার সমাধান সম্পূর্ণ হল। এই স্বামী সুবোধানন্দজি খোকা মহারাজ কাশী থেকে একটা চিঠিতে লিখেছিলেন, পূজারীরা নকল অন্নকূট করে, আর যিনি আসল জগজ্জননী মা অন্নপূর্ণা, তার অন্নকূট কত বড়, তিনি জগতের সকল জীবসমূহকে খাওয়াইতেছেন। ওই সমস্ত বিষয় চিন্তা করিলে মন যে শরীর থেকে কোথায় চলে যায় তার কিচ্ছু ঠিক থাকে না। 28শে সেপ্টেম্বর 1898 মহেন্দ্রনাথ গুপ্ত অর্থাৎ মাস্টারমশাই শ্রীম পূর্ণ উদ্যমে কথামৃত রচনা করছেন। একদিন রাত্রে স্বপ্ন দেখলেন শ্রী শ্রী মা দেবী অন্নপূর্ণার ভূমিকায় সমাসীন। মায়ের প্রসন্ন উজ্জ্বল মূর্তি, মায়ের মুখের বাম পাশ দেখা যাচ্ছে, গৌর বর্ণ। মায়ের কাছে যে যা প্রার্থনা করছে তাকেই তিনি তাই দান করছেন। কেউ বা ওষুধ চাইছে, মা তাও দিচ্ছেন। মহেন্দ্রনাথ স্বপ্নে দেখলেন মা তাকে নিজে হাতে ওষুধ খাইয়ে দিচ্ছেন। এবং একবার মা কামার পুকুরে গিয়ে খুব অসুস্থ হয়ে পড়েন। মায়ের বাড়ির ঝি সাগরের মা সেই সময় মায়ের অসুখের সময় খুব সেবা করেছিল। তার সেবায় সন্তুষ্ট হয়ে মা তাকে আশীর্বাদ করে বলেছিলেন, তোর ভাত কাপড়ের কখনো অভাব হবে না। বাস্তবিক এই সাগরের মায়ের জীবনে কোনো দিন ভাত কাপড়ের অভাব হয়নি।
শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের দ্বিতীয় অধ্যক্ষা দুর্গাপুরী দেবী, তিনি তার একটি ঘটনার কথা বলছেন যে একদিন মা সকালবেলায় গেছেন অসিঘাটে স্নান করতে, সঙ্গে তার গর্ভধারিণী এবং ভাইয়েরা। স্নান করে সকলেই অসিমাধব মন্দিরে বিগ্রহ দর্শন করলেন। মন্দির থেকে যেই তারা বাইরে এসছেন, একটা অদ্ভুত ব্যাপার ঘটল। কোথা থেকে একজন সধবা নারী ছুটে এসে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিলেন। মা স্তম্ভিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, কেন এমন করলে মা? একা মেয়ে মানুষ, তুমি এখানে এলেই বা কি করে? সেই মহিলা তখন বিনীত স্বরে উত্তর দিলেন, তবে শুনুন মা, ভোর রাত্রে স্বপ্ন দেখলুম আমার ইষ্টদেবী বলছেন, আমায় যদি দেখতে চাস ফুল বেলপাতা নিয়ে চলে আয় অসিঘাটে, তুই গিয়ে প্রথম যাকে দেখবি সেই আমি। আমি দূর থেকে প্রথম আপনাকেই দেখতে পেয়েছি, তাই আপনার পায়েই অঞ্জলি দিলাম। এই ফলটিও আপনি দয়া করে গ্রহণ করুন মা। মা একটু হেসে ফলটি গ্রহণ করলেন এবং তারপর তার মাথায় হাত রেখে আশীর্বাদ করে বললেন, তোমার ইষ্ট লাভ হোক মা। কাশীধামে আরেকটি ঘটনা ঘটেছিল। একদিন এক ব্যক্তি মায়ের দর্শন করার জন্য ইচ্ছা হলেন, মানে মায়ের দর্শনের পাওয়ার জন্য তিনি উপস্থিত হলেন ইচ্ছা করে, কিন্তু তার বিকৃত মস্তিষ্ক ছিল। তিনি বললেন, মাতা ঠাকুরানী অন্নপূর্ণা, তার কাছে সবই আছে, তিনি ইচ্ছা করলে সব দিতে পারেন। পরপর তিনি 3 দিন মায়ের দর্শনের জন্য এলেন, কিন্তু মায়ের সেবকরা তাকে দেখা করতে দিলেন না। অবশেষে তিনি মায়ের বাসস্থানের সামনে রাস্তায় পদচারণা করতে লাগলেন এবং স্পষ্ট জানিয়ে দিলেন যে মায়ের সঙ্গে দেখা একবার না করে তিনি কিছুতেই যাবেন না, আর একবার মায়ের দর্শন পেলেই তিনি আর আসবেন না। এরপর একদিন মা গঙ্গা স্নান করতে বেরিয়েছেন। হঠাৎ সেই ব্যক্তি ছুটে এসে মায়ের চরণ দুটি জড়িয়ে জড়িয়ে ধরে বললেন, মা গো, তুমি অন্নপূর্ণা, মহেশ্বরের ভিক্ষা ঝুলি পূর্ণ করে দিয়েছ, আমি কাঙাল, আমায় তুমি পূর্ণ করে দাও মা। এই বলেই সেই বৈদিক মন্ত্র উচ্চারণ করলেন, ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। এই অন্নপূর্ণা রূপিণী মা তিনি করুণায় উদ্বেলিত হলেন। সেই ভদ্রলোকের মাথায় জপ করে বললেন, বাবা এবার ওঠো, তোমার হয়ে গেছে, এখন তুমি যেখানে যাবে জয়ী হবে, কোনো ভাবনা নেই তোমার। এই অ্যাসিওরেন্স জগজ্জননী মা ছাড়া আর কেউ দিতে পারেন না। সেজন্য এই যে উত্তর কলকাতার বাগবাজারে লক্ষ্মী দত্ত লেনের লক্ষ্মী নিবাসে যেমন শ্রীশ্রীমা, রাজা মহারাজ, বাবুরাম মহারাজ এরা এসেছিলেন, এবং শ্রীশ্রীমা পরপর তিনবার 1904, 1909, 1912 সালের 26শে মার্চ অন্নপূর্ণার দিন এই লক্ষ্মী নিবাসে পদধূলি দিয়েছেন। সেজন্য এই লক্ষ্মী নিবাস এক তীর্থক্ষেত্র।
বেনারসে রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের কাছেও এই পরিবারের লক্ষ্মীনিবাস ভবনটি শ্রী শ্রী মায়ের অবস্থান এবং রাজা মহারাজের আগমনে তীর্থীকৃত। দত্ত পরিবারের এই অন্নপূর্ণা অত্যন্ত প্রাচীন। লক্ষ্মীনারায়ণ দত্তের নামাঙ্কিত এই বাসভবন এবং তার সন্নিহিত রাস্তা বাগবাজার অঞ্চলে সেই বাড়িরই বধূ সৌমা দত্ত, তিনি আমাকে নিজে থেকে এই আহ্বান জানিয়েছিলেন গত বছর থেকে। মায়ের ইচ্ছা হলে আমরা নিশ্চয়ই আজকে সেই সুযোগ পাব। তা সেই দত্ত পরিবারের আদি নিবাস ছিল হাওড়া জেলার বেঁটরা এলাকায়। লক্ষ্মীনারায়ণ দত্ত বাবার সঙ্গে মতপার্থক্য হওয়ায় এক বস্ত্রে গৃহত্যাগ করে কলকাতায় আসেন এবং 1888 সালে এই বাড়িটি কেনেন। এই লক্ষ্মীনারায়ণ দত্তের মধ্যম পুত্র নগেন্দ্রনাথ দত্ত বিবাহের 2 বছর পর মাত্র 21 বছর বয়সে বসন্ত রোগে আক্রান্ত হয়ে মারা যান। লক্ষ্মীনারায়ণ এই স্নেহের আকস্মিক মৃত্যুতে মানসিকভাবে বিপর্যস্ত হন। তার স্ত্রী চণ্ডীমণি দেবী তার অকাল বৈধব্যজনিত শোক ভুলে থাকার জন্য শ্বশুরের কাছে গৃহে অন্নপূর্ণার বাসনা প্রকাশ করেন। ওই নগেন্দ্রনাথের সহধর্মিণী, লক্ষ্মীনারায়ণের নয়, কারণ লক্ষ্মীনারায়ণ তার স্নেহের একমাত্র পুত্র নগেন্দ্রনাথ দত্তের বিবাহের পরেই এই ঘটনা ঘটেছিল। তো শ্বশুরের সম্মতি পেয়ে সেই চণ্ডীমণি দেবী অন্নপূর্ণা পুজো শুরু করেছিলেন। কুমোরটুলি থেকে প্রতিমা তৈরি হয়ে বাড়িতে আসার পর পরিবারের সদস্যরাই সাজসজ্জার দায়িত্ব নেন এবং তার ডান দিকে ভিক্ষার ঝুলি থাকে, বাঁ দিকে মহাদেব থাকেন, আর বাম দিকে মহাদেবের সহচর থাকেন নন্দী। এবং পুজোর দিন সকালে তন্ত্রধারক ব্রতী পুরোহিত দোতলায় ঠাকুর ঘরে গিয়ে শ্রী শ্রী মায়ের কাছে পুজো শুরুর অনুমতি প্রার্থনা করেন এবং এই পরিবারের এক সদস্য ঝোলা নিয়ে বাড়ির মধ্যেই ভিক্ষা করতে বের হন এবং ভিক্ষা সামগ্রী মহাদেবের দক্ষিণ হাতে ঝুলিয়ে দেওয়া হয়। পুজোর দিন সকালে দোতলার ঠাকুর ঘরে ঠাকুরের প্রতিকৃতি পুজো করা হয়। 1912 সালের 26শে মার্চ অন্নপূর্ণা পুজো উপলক্ষে লক্ষ্মী নিবাসে মা এসেছিলেন। ওই দিন তিনি অন্নপূর্ণা রূপিণী হয়ে ঠাকুরের প্রতিকৃতি স্বয়ং পুজো করে স্বহস্তে তাকে অন্নভোগ নিবেদন করে বলেছিলেন, ঠাকুরকে ভোগ নিবেদন করে দেখি তিনি গ্রহণ করেছেন। কায়স্থ দত্ত পরিবারকে ঠাকুর শ্রীরাম কৃষ্ণের অন্নভোগ নিবেদন করার অধিকার দিয়ে তিনি নির্দেশ দিয়েছিলেন, অন্নপূর্ণা পুজোর সঙ্গে ঠাকুরের এই পুজো করে যেও, বন্ধ করো না। সেই পুজো আজও অব্যাহত। এবং অন্নপূর্ণা পুজোর পরের দিন সন্ধেবেলায় বরণ করা হয়, কনকাঞ্জলি দিয়ে মা অন্নপূর্ণাকে বিদায় জানানো হয় এবং প্রচলিত রীতি, পারিবারিক রীতি অনুযায়ী বাগবাজারের অন্নপূর্ণা ঘাটে এই প্রতিমার নিরঞ্জন হয়। শান্তি জল গ্রহণের পর রাম নাম সংকীর্তন হয়, কারণ সাধারণত তার পরের দিনটাই হয় রামনবমী। শুদ্ধাচারে সেই দত্ত পরিবারের অন্নপূর্ণা পূজা আজও নিষ্ঠার সঙ্গে উদযাপিত হচ্ছে। এবং অন্নপূর্ণা রূপিণী মা শারদার কৃপা থেকে তো কেউ বঞ্চিত হন না। সত্যি সত্যি কোনো ভিখারিও মায়ের দরজা থেকে ফিরে যাননি। একবার মায়ের ভাইজি নলিনীদি কাশী যাওয়ার জন্য উতলা হয়েছিলেন। কেবলই বললেন, পিসিমা তুমি আমাকে কাশী পাঠিয়ে দাও। তখন মা বলেছিলেন, নলিনী, কাশী যাওয়ার জন্য ব্যস্ত হয়েছিস, কাশী কাশী করছিস, কাশীর অন্নপূর্ণা কি কথা বলছে? নলিনী দিদি শান্ত হয়ে গিয়েছিলেন। সেজন্য আমাদেরও ওইটি বারবার মনে রাখতে হবে, অন্ন দে মা অন্নপূর্ণে, অন্ন দে মা অন্ন দে, সারদে হৃদয় পদ্মে, জ্ঞানং দেহি মে জ্ঞান দে। নমস্কার, ধন্যবাদ। সেই জন্যেই সেই নলিনীদির কথার প্রেক্ষাপটেই এই ধন্যবাদ দেওয়ার পরেও বারবার মনে হলো ওই কথাটি আমরা সবাই যেন মনে রাখি আজকের দিনে শ্রী শ্রী মায়ের কথা, কাশীর অন্নপূর্ণা কি কথা বলছে, অর্থাৎ মা যেন স্বরূপটি নিজেরই উন্মোচিত করে দিলেন। তিনি কাশীর অন্নপূর্ণা, যিনি এই বাগবাজারের লক্ষ্মীনিবাসে যেমন কথা বলেছিলেন পুজো বন্ধ করো না, তেমনি নলিনীদিকেও বলছেন কাশীর অন্নপূর্ণা কি কথা বলছে। আবার কথাটি যদি উল্টো দিক থেকে একটু বাংলা ভাষার মারপ্যাঁচের মধ্যে দিয়ে ঢুকি, তাহলে বুঝতে পারি কাশীর অন্নপূর্ণা কি কথা বলছে। কাশীর অন্নপূর্ণা এটিই বলছে, হৃদয় পদ্মে সারদাকে ধরো, জ্ঞান পূর্ণ হয়ে যাবে। অন্নপূর্ণা ওই জ্ঞান বৈরাগ্য দেবেন, তাহলে অন্ন পরমান্ন, অর্থ পরমার্থ কোথাও মিলেমিশে একাকার হয়ে যাবে। সেই জন্য অন্নপূর্ণা রূপিণী মা সারদার কাছ থেকে আমরা যেন বঞ্চিত না হই, তিনি যেন ওই আমাদের মধ্যে সেই অন্নপূর্ণা স্বরূপে বিরাজিতা হয়ে আমাদের তত্ত্বমসি শিব যেটি দান করেন কাশীতে, সেটি যেন মায়ের কাছ থেকেই আমরা চেয়ে নিতে পারি। শিবের সেই তত্ত্বমসি যেন আমরা এখানেই লাভ করতে পারি। আমাদের এই স্থান, এই উদ্বোধনের বাড়ি তো অন্নপূর্ণার ধাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.